বিশ্ববাজারে স্বর্ণের দাম কোন দেশে সবচাইতে কম রয়েছে এবং কোন দেশে সবচাইতে বেশি রয়েছে, আজকে আমরা যাচাই করব 22 ক্যারেট স্বর্ণের। বন্ধুরা, আজকে আমাদের পরিচিত 14টি দেশের সাথে কম্পেয়ার করব, যে দেশগুলোতে আমাদের বাংলাদেশিরা অনেক প্রবাসী হয়ে রয়েছেন এবং এই দেশগুলো থেকেই কিন্তু মূলত আমরা স্বর্ণগুলো আমদানি করে থাকি। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক এবং সবচাইতে কম দাম থেকে আমরা আস্তে আস্তে বেশি দামের দিকে লেভেল আপে যাব। তো আমরা দেখতে পাচ্ছি প্রথমেই কিন্তু রয়েছে রাশিয়া, কারণ এই 14টি দেশের মধ্যেই কিন্তু সবচাইতে কম দামে আপনি রাশিয়া থেকে স্বর্ণ ক্রয় করতে পারবেন। তো আজকে কিন্তু স্বর্ণের দাম প্রতিটা দেশে প্রায় 5-6 হাজার টাকার মতন বাড়ছে। তো আজকে রাশিয়া থেকে ক্রয় করলে আপনি পাবেন 1,15,105 রাবেল, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে 1,72,398 টাকা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ। এবং আপনি পরবর্তী যে দেশ রয়েছে সেটি হচ্ছে পাকিস্তান। আপনি পাকিস্তান থেকে ক্রয় করতে পারবেন 3,96,907 পাকিস্তানি রুপি। এটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে 1,72,539 টাকা। তো রাশিয়া থেকে একটু দাম বেশি পাকিস্তানে। এর পরবর্তী দেশ রয়েছে ইউএস, অর্থাৎ যুক্তরাষ্ট্র থেকে আপনি স্বর্ণ ক্রয় করলে এক ভরি স্বর্ণ 22 ক্যারেটের পাবেন $1422.63, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসবে 1,74,698 টাকা। এবং এর থেকে একটু বেশি দাম বর্তমানে চলতেছে সেটা হচ্ছে চায়না। চায়নাতে দাম রয়েছে 10,123 ইয়ান। এটি যদি আপনি বাংলাদেশ টাকা কনভার্ট করেন তাহলে আপনি এক ভরি স্বর্ণ পাবেন 1,75,417 টাকায়। তো বন্ধুরা, পরবর্তী দেশ রয়েছে কুয়েত। এই কুয়েত থেকেও আপনি যদি স্বর্ণ ক্রয় করেন তাহলে আপনি 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ পাবেন 437.15 ডিনার, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে 1,75,682 টাকা। এবং বন্ধুরা, পরবর্তীতে রয়েছে জাপান। তো আমরা কিন্তু সর্বনিম্ন থেকে একটু সর্ব উপরে যে দেশগুলো রয়েছে সেগুলো দেখতেছি, আর এই দেশগুলি কিন্তু আমাদের পরিচিত এবং এই দেশগুলো থেকে আমরা আমদানি করি। তো পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি চলে আসছে জাপান। তো জাপান থেকে আপনি ক্রয় করলে আপনি জাপানি থেকে 2,19,109 ইয়ান এই টাকা আপনাকে দিয়ে এক ভরি স্বর্ণ ক্রয় করতে হবে। এটি যদি বাংলাদেশি টাকা কনভার্ট করেন তাহলে আসবে 1,76,141 টাকা। এবং পরবর্তীতে রয়েছে দুবাই। তো আমরা সবাই মনে করি যে দুবাই কিন্তু স্বর্ণের দাম অনেক কম, বাট কম কিন্তু অন্যান্য দেশগুলো কিন্তু এ থেকে কম, যেগুলো আমরা অলরেডি বলে দিচ্ছি। ওকে বন্ধুরা, আজকে যদি আপনি দুবাই থেকে এক ভরি স্বর্ণ ক্রয় করেন 22 ক্যারেটের, তাহলে আপনি পাবেন 5,365.34 দিরহাম, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসবে 1,80,296 টাকা। পরবর্তী রয়েছে সৌদি আরব। সৌদি আরব থেকে ক্রয় করলে 5,470.32 রিয়াল খরচ যাবে, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসবে 1,80,369 টাকা। এবং পরবর্তীতে রয়েছে কাতার। কাতারে তার থেকে একটু দাম বেশি, 5,371.18 রিয়াল।
যেটা বাংলাদেশ টাকায় কনভার্ট করলে আসবে 1,82,189 টাকা। এবং তার থেকে আর একটু বেশি রয়েছে শ্রীলঙ্কা। তো আমাদের অনেক বাংলাদেশি ভাই বোনেরা রয়েছেন যারা বেশিরভাগ ভ্রমণে যান শ্রীলঙ্কায়, তো সেখান থেকে কিন্তু স্বর্ণ ক্রয় করেন। তো সেখানে কিন্তু আপনি স্বর্ণ ক্রয় করতে পারবেন 4,60,836 শ্রীলঙ্কান রুপি, যেটা বাংলাদেশি টাকা কনভার্ট করলে আসবে 1,85,051 টাকা। এবং তার চেয়ে বেশি দাম হচ্ছে সিঙ্গাপুর। তো শ্রীলঙ্কা থেকে কিন্তু বেশি দাম হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরে বর্তমান দাম রয়েছে $1957.18 শ্রীলঙ্কা সিঙ্গাপুর ডলার, এবং সেটি কনভার্ট করলে আসবে 1,85,417 টাকা। বর্তমান আপনি 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন সিঙ্গাপুর থেকে। তো তার থেকে আর একটু বেশি দাম কিন্তু মালয়েশিয়া। মালয়েশিয়া বর্তমানে দাম রয়েছে 6,240.13 রিঙ্গিত, যেটি বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে 1,85,570 টাকা। এবং তার থেকে আরও বেশি দামে বর্তমান আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া। তো ইন্ডিয়া থেকে আপনি ক্রয় করলে আপনি 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ পাবেন 1,36,466 রুপি, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে আসে 1,90,806 টাকা। এবং সর্বশেষে রয়েছে আমাদের বাংলাদেশ। বাংলাদেশে বর্তমান 22 ক্যারেটের এক ভরি স্বর্ণ ক্রয় করতে পারবেন 2,04,280 টাকা, যেটা কিন্তু সব দেশের থেকে আমাদের বাংলাদেশে কিন্তু সবচাইতে বেশি দাম। তবে আমাদের বাংলাদেশে বেশি দাম হওয়ার কারণ হচ্ছে একটু ক্যারিং খরচটা বেশি পড়ে এবং আরও বিভিন্ন ধরনের খরচ আছে, তো যার কারণে অন্য দেশ থেকে অনেক ট্যাক্স বা ভ্যাট দিয়ে আমাদের ক্রয় করতে হয়, সেহেতু কিন্তু বাংলাদেশের দামটা একটু বেশি হয়। তো আপনি যদি কম দামে ক্রয় করেন অন্য অন্য দেশগুলো, যে দেশগুলো বললাম এই দেশগুলোর মধ্যে থাকেন, তাহলে সেখান থেকে আপনি ক্রয় করলে আপনার প্রায় 20-30 হাজার 40 হাজার টাকার মতন সেভ হবে এই 22 ক্যারেট স্বর্ণের এক ভরিতে। তো আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং আপনি যদি আমাদের প্রতিদিন স্বর্ণের দামের আপডেট পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে ফলো করে সঙ্গে থাকবেন।